أعوذ بالله من الشيطان الرجيم। এই সুরে কিন্তু আমাদের দীর্ঘদিন মশক চলছে, চলছে না? এখন মোটামুটি সবাই পারেন। সামনে থেকে সব ধরনের সবক এই সুরে দিতে হবে। এই সুরে দেওয়া হয় না, দিতে হবে বাধ্যতামূলক। উস্তাদগণ ধরবেন, এই সুরেই পড়তে হবে, এই সুরেই সবক হবে। সাতশো কামতার কথা বললাম না, যেহেতু একটু তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু এই মাহমুদ খৈরুসরির সুরে আপনাকে কী করতে হবে? সবক দিতেই হবে। বুঝে আসছে কথা? এখন থেকে এই বিষয়ে আর কোনো ছাড় হবে না। সবক মুখস্থ করার পরে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা দিয়ে যেটা মুখস্থ করেন, মুখস্থ করার পরে মুরগি তাড়াতাড়ি ক্লাসের শুরু থেকে আপনার মনোযোগী। কি বলছিলাম? হ্যাঁ, সবক মুখস্থ করার পরে একবার, দুইবার, তিনবার এই সুরে চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। ধরেন কথা কানে যায় না নাকি?